নাকি? আর সেই আবিষ্কারে কিছু চমক থাকবে না তা আবার হয় নাকি? এমনই পরিহাস বা উপহাসে করে বিজ্ঞান যেন আমাদের প্রতিনিয়ত জীবনের এক প্রত্যেকটি মুহূর্তকে চমকপ্রদ আরো উল্লাসিত উৎসাহিত করে তুলেছে। জানবো তেমনই বিজ্ঞানেরই কিছু গুরুত্বপূর্ণ তথ্য, আবিষ্কার এবং চমক দেয়া জাদুর সেই ম্যাজিশিয়ানের মতো কিছু বিস্ময়কর আবিষ্কার, যা সত্যিই কিন্তু মানুষকে অবাক করে দিতে চলেছে বা দিচ্ছে। প্রতিনিয়ত কিন্তু মানুষকে এক একটা চমক দিচ্ছে, অবাক করে দিচ্ছে। তার আগে সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো। যারা এখনো লাইভে আসোনি এবং যারা আমাদের সঙ্গে জড়োনি, এরকম প্রতিনিয়ত নতুন নতুন তথ্য, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং সামাজিক যে ঘটনাবলী আছে তার উপরে চর্চা এবং সেই প্রত্যেকটি বিষয় জানতে এবং আমাদের সঙ্গে থাকতে, আমাদের সঙ্গে আলোচনা করতে, মতামত শেয়ার করতে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করে এরপর সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম সামাজিক দৃষ্টান্তমূলক বা সামাজিক উন্নয়নমূলক, সমাজের প্রয়োজনমূলক ঘটনাবলী নিয়ে কিন্তু আলোচনা করতে থাকি, বিভিন্ন আলোচনা করতে থাকি। যখন যেটা দেখি যে আমাদের এখন এই জিনিসটি জানা দরকার, এই জিনিসটি আমাদের বিশেষ প্রয়োজনে আসতে পারে, সেই জিনিসটি কিন্তু আমরা আলোচনা করতে থাকি। তো বাঙালির নতুন নতুন আবিষ্কার এবং ভারতের নতুন নতুন অগ্রগতি, সেই সময়ের মাঝে আজকে যে আমরা দেখছিলাম বিগত কয়েক বছর ধরে কিন্তু বিজ্ঞান যে হারে অগ্রগতির দিকে এগিয়ে চলেছে এবং যে নতুন নতুন আবিষ্কারগুলো, নতুন নতুন দিকগুলো, দিশাগুলি আমাদের দেখাচ্ছে, সেই দিকগুলি যেন আমাদের নতুন রাস্তা খুলে দিচ্ছিল। সেই রাস্তার দিকে তাকিয়ে থাকা একটা বিষয় আমরা জানি যে বিজ্ঞান পৃথিবীর সমস্ত জড় জীব বস্তুর উপরে গবেষণা যেমন চালাচ্ছে, তার বাইরেও পৃথিবীর বাইরে আর কি, তাদের উপর থেকে বাইরে বেরিয়ে পৃথিবী থেকে ভিন্ন জগতে গিয়ে যে গবেষণা চালাচ্ছিল, তার মধ্যেই একটি গবেষণার জায়গা ছিল হচ্ছে মঙ্গল গ্রহ। জানি আমরা পৃথিবীর সংলগ্নে সৃষ্ট পৃথিবীর মতোই প্রায় প্রায় সবকিছুই বিদ্যমান আছে। তেমনই আশা নিয়ে মঙ্গলে কিন্তু প্রতিনিয়ত বিগত কয়েক দশক ধরে বিজ্ঞান কিন্তু তার গবেষণা চালিয়ে যাচ্ছিল, বিভিন্ন রকম উৎসাহ উৎসুকতা কিন্তু দেখাচ্ছিল। সেই উৎসুকতার মধ্যেই আজকের একটি তথ্য নাসার বিজ্ঞানীদের তথ্য অনুযায়ী, এবং তারা যে মঙ্গলের উপরে কিউরিওসিটি রোভারটি পাঠিয়েছিলেন, সেই কিউরিওসিটি রোভার যে তথ্যগুলো দিচ্ছে, যে খবরগুলো বা যে ম্যাটারগুলো সকলের সঙ্গে শেয়ার করছে, সেই খবর থেকেই কিন্তু আজ একটা নিরাশার খবর কিন্তু আমাদের পৃথিবীবাসীর, যারা নাকি মঙ্গলের উপরে এখনো তাকিয়েছিলাম, আমরা ভরসা করছিলাম না অবশ্যই মঙ্গলে হয়তো প্রাণ পাবে, মঙ্গলে বা প্রাণ সঞ্চারের একটা উপকূল পরিবেশে পাবে, তার আশায় কিন্তু আমরা বসেছিলাম। সেই আশায় যেন অনেকটাই জল ঢেলে দিল। মঙ্গলের বুকে তো জল পেল না, কিন্তু আমাদের আশার আলোতে হয়তো অনেকটা জল ঢেলে দিল। এখনো কিন্তু লাইভে পাচ্ছি না, জানি না রিচ হচ্ছে কিনা, পৌঁছচ্ছে কিনা সকলের কাছে। দু দশজন তো অবশ্যই লাইকে পাওয়া উচিত। জানবো সেই গুরুত্বপূর্ণ তথ্য কি ছিল বিষয়। আমরা জানি বিগত কয়েক বছর ধরে কিন্তু নাসা মঙ্গলে কিউরিসিটি নামে একটি যান পাঠিয়েছেন রোবট। সে কিন্তু প্রতিনিয়ত কাজ করে চলেছে, নতুন নতুন তথ্য শেয়ার করছে। সেই কিউরিসিটি দেওয়ার তথ্যই যে শিকাগো বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক হচ্ছেন শিকাগোর বিশ্ববিদ্যালয়ের গবেষক এডউইন কাইট। এডউইন কাইট নামের এই যে শিকাগো বিশ্ববিদ্যালয়ের গবেষক এবং বিশেষ করে কিউরিওসিটির একজন সদস্য, সেই গবেষক কিউরিওসিটির দেওয়া তথ্য থেকে জানতে পারছেন যে মঙ্গলে আজ থেকে প্রায় 10 কোটি বছর আগে কোনো কোনো জায়গায় হয়তো প্রাণের অস্তিত্ব থাকলেও বা প্রাণ থাকলেও থাকতে পারে বা পারত, কিন্তু এই 10 কোটি পূর্বে যে প্রাণের অস্তিত্ব সম্ভাবনা শেষ হয়েছিল, আজ পর্যন্ত কিন্তু সেই প্রাণের অস্তিত্বর আর কোনো আশা বা সন্ধান বা প্রত্যাশা কিন্তু এখান থেকে আর পাচ্ছে না। কারণ কি? কারণ বলছে কিউরিওসিটির দেওয়া তথ্য অনুযায়ী যে কার্বন, বিশেষ করে কার্বন একটা বিশেষ ভূমিকা পালন করে। আমরা জানি পৃথিবীর বুকে অন্যান্য যেই বিষয়গুলি আছে, পদার্থগুলি আছে, সেই সঙ্গে সঙ্গে কিন্তু জীবনের জন্য কার্বন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বলছে মঙ্গলের বুকে জমা যে কার্বনগুলি আছে, বায়ুমণ্ডল হয়তো কার্বন যেগুলি যেটুকু থাকে, সেই কার্বন নাকি কার্বনেট নামী পাথর, মাটিতে মিশে থাকা কার্বনেট পাথর পুরো কার্বনটাকে শুষে নিচ্ছে এবং সেই কার্বন আমরা জানি শুষে নেওয়ার পরে সেই কার্বন নাকি আর পুনরায় বাতাসে ফিরে আসছে না, যার ফলে প্রাণের অস্তিত্ব না থাকা বা প্রাণ আর জন্মানোর সম্ভাবনা হয়তো সেখানে নেই, এমনটি কিন্তু তিনি বলছেন।
কিউরিওসিটি দেওয়া তথ্য অনুযায়ী এবং গবেষক এডউইন কাইট মহোদয়ের যে তথ্য গবেষণা সেই অনুযায়ী কিন্তু এটি পাওয়া যাচ্ছে। কারণ কি, এখানে কার্বনেট কি জিনিস? কার্বনেট বলছে আমাদের পৃথিবীতেও কিন্তু কার্বনেট আছে, যেটি নাকি চুনা পাথর আমরা বলি। সেই চুনা পাথর কিন্তু পরিবেশ থেকে কার্বন অবজার্ভ করে তারপরে চুনা পাথরে বা কার্বনেট পাথরে পরিণত হয়। এই চুনা পাথর আমাদের পৃথিবী থেকে তাহলে যে কার্বনটা চুনা পাথর অবজার্ভ করে নিচ্ছে, তারপরেও আমাদের পৃথিবীতে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড কোথা থেকে আসছে এবং সেই কার্বন ডাই অক্সাইড আবার প্রাণের জন্য কিভাবে উপযোগী হয়ে উঠছে এবং বাতাসকে গরম রাখছে। এই যে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড অবজার্ভ করে নিচ্ছিল কার্বনেটের নামক পাথর, সেই কার্বনগুলো পৃথিবীতে কিন্তু যুগ যুগ ধরে সঞ্চিত হয় এবং এক সময় কি করে যে আমাদের অগ্নুৎপাতগুলি হয়, লাভা আমরা দেখি যে আগ্নেয়গিরি আছে, অগ্নুৎপাত হয়, সেই অগ্নুৎপাতের ফলে পুনরায় সেই জমা কার্বন আবার বাতাসে ফিরে আসে পৃথিবীতে। এইভাবে পুনর্চক্রের মাধ্যমে কিন্তু কার্বন ডাই অক্সাইডের যে প্রতিনিয়ত ভরণ পোষণগুলো হয়ে থাকছে, পূরণ হয়ে থাকছে। কিন্তু মঙ্গলে সেই জিনিসটি হচ্ছে না, কারণ মঙ্গলে সেরকম অগ্নুৎপাত নেই বললেই চলে, খুব কম সংখ্যক বলে অগ্নুৎপাত হয়, যা নাকি কার্বনের চাহিদা পূরণ করতে পারছে না মঙ্গলের বুকে। এই জন্যেই মঙ্গলের বুকে এই কার্বনের পাথরগুলো হয়ে উঠেছে জীবনের জন্য অভিশাপ। এই কার্বনের সমগ্র কার্বনকে অবজার্ভ করে নিচ্ছে, যার জন্য কিন্তু বাতাসে বা যেটুকু বাতাসে থাকার সম্ভাবনা আছে সেটুকুতে আর প্রাণ না থাকার বা প্রাণ জন্মানোর কোনো সম্ভাবনা নেই বলে কিন্তু কিউরিওসিটি এবং গবেষক এডউইন কাইটে মহোদয়ের পরীক্ষা নিরীক্ষার যে ফল সেটি বলছে। যাই হোক, কার্বনের যে আজ পর্যন্ত যে তথ্যটি আছে পাওয়া গেছে সেটি শেয়ার করলাম। এবার সব থেকে চমকপ্রদ বিষয় যেটি, যাকে আমরা রুক্ষ সূক্ষ্ম অবহেলিত হয়তো মনে করে থাকি, যে ধুধু মরুভূমির বুকে যে নাকি যাযাবরের মতো যাযাবরের ভূমিকা পালন করে ঘুরে বেড়ায়, তার কোনো মূল্য নেই। যে নাকি দিনের পর দিন জল না খেয়ে থাকে, তার আবার কি প্রাণের সম্ভাবনা, তার তো নিজেরই প্রাণের সংকট। যে নাকি রুক্ষ শুষ্ক ক্যাকটাস খেয়ে আবার কখনো কখনো সাপও খেয়ে নিচ্ছে মরুভূমির, তার কাছ থেকে আর কিসের সম্ভাবনা, বা সে তার মালিকদের আর কি আশার আলো দেখাবে। এই সমস্ত জিজ্ঞাসার অবসান ঘটিয়ে অবশেষে সেই মরুভূমির রুক্ষ সূক্ষ্ম অবহেলিত যে প্রাণীটি, অবহেলিত বলছি ওই অর্থে মরুভূমির বুকে, অ্যাকচুয়ালি সমস্ত প্রাণীরই কিন্তু সম্মান আছে, দাম আছে, মূল্য আছে প্রকৃতিতে। আমি কিন্তু অন্য অর্থে বলছি, সেই অর্থে কেউ নেবেন না। এই মরুভূমির জাহাজ নামে পরিচিত উট নাকি এমন একটি আবিষ্কারের সহযোগিতা করেছি যা নাকি মানুষের জীবনকে কিন্তু আরো সুরক্ষিত জায়গায় পৌঁছে দেবে। ঠিকই তেমনটি এনআরসিসি ন্যাশনাল রিসার্চ বলছে, National Research Centre on Camel, যেটা বিকানেরে অবস্থিত আছে, National Research Centre of Camel বিকানেরের, তার যে গবেষণাগার এবং গবেষকরা আছেন তারা দীর্ঘদিন ধরে একটা বিষয় দেখছিলেন, পরীক্ষা নিরীক্ষা করার চেষ্টা করছিলেন। সেখান থেকে উটের এক ফোঁটা জল, এই এক ফোঁটা জলের মধ্যে যে অ্যান্টিবডিগুলি আছে সেই এক ফোঁটা জলের অ্যান্টিবডি নাকি 26টা প্রাণীর জীবন দিতে পারবে, এমনটি তারা কিন্তু পরীক্ষা নিরীক্ষার পরে জানতে পেরেছেন। এই উটের চোখের জল এবং উটের রক্ত, এক ফোঁটা রক্ত 26 জন মানুষের প্রাণ বাঁচাতে পারে। কিভাবে? আমরা জানি ভারতবর্ষে প্রতি বছর প্রায় 58,000 মানুষ মারা যান হচ্ছে সাপের কামড়ে, সাপের বিষের প্রকোপে, এবং 1,40,000 মানুষ প্রায় বিকলাঙ্গ হয়ে যাচ্ছে এই সাপের কামড়ের ফলে, সাপের বিষের ফলে। সেই জায়গা থেকে যে আশার আলোটি দেখাচ্ছে সেটি কিন্তু উটের চোখের জল। কারণ আমরা জানি এই অ্যান্টিভেনমগুলো কিন্তু তৈরি করতে অনেক পরিশ্রম করতে, অনেক খরচা করতে হয়। সব জায়গায় কিন্তু অ্যান্টিভেনম আমাদের ভারতবর্ষের মতো জনবহুল দেশে যে পরিমাণে এই অ্যান্টিভেনমগুলো দরকার সেই পরিমাণে কিন্তু অ্যান্টিভেনম আমাদের গবেষণাগারে তৈরি হচ্ছে না। তার কারণ হচ্ছে এরকম আমাদের হচ্ছে অ্যান্টিবডির অভাব থাকে, বিভিন্ন সোর্সের অভাব থাকে। সেখান থেকে এই যে রিসার্চ, নতুন রিসার্চ, এই রিসার্চ কিন্তু সত্যি এক যুগান্তকারী আবিষ্কার। কারণ এক ফোঁটা চোখের জল, উটের চোখের জল আর এক ফোঁটা রক্ত যদি 26 জন প্রাণকে বাঁচানোর জন্য অ্যান্টিবডি বা অ্যান্টিভেনম তৈরি করতে পারে, তাহলে বুঝতেই পারছি যে কতটা মূল্যবান। NRCC National Research Centre on ক্যামেলের যারা গবেষক আছেন তারা কিন্তু দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন বলছি, এই ক্যামেলের জল, চোখের জল এবং রক্ত নিয়ে, এবং সব থেকে বিষাক্ত যে মরুভূমির আশেপাশে বিষাক্ত যে স্নেকটি পাওয়া যায় সেটি হচ্ছে স্কেলড ভাইপার। স্কেলড ভাইপার হচ্ছে বিষাক্ত হচ্ছে স্নেক। এই স্নেকের বিষ নিয়ে এবং অপরদিকে চোখের জল, ক্যামেলের উটের চোখের জল এবং রক্ত নিয়ে, এক ফোঁটা চোখের জল এবং এক ফোঁটা রক্ত নিয়ে তারা রিসার্চ করেন। এই অ্যান্টিভেনম স্কেলড ভাইপারের বিষ এবং উটের চোখের জল এবং রক্ত যখন দুটিকে মিশিয়ে রিসার্চ করতে থাকে, তখন দেখে যে এই বিষের সামনে, স্কেলড ভাইপারের বিষের সামনে, এই বিষাক্ত বিষের সামনে কি করে উটের চোখের জল এবং রক্ত কিন্তু ঢাল হিসাবে, বডিগার্ড হিসাবে কাজ করছে অ্যান্টি ভেনম হিসাবে। তাহলে বডিগার্ড হিসাবে কাজ করছে এবং রক্তকে কিন্তু ভেঙে যেতে দিচ্ছে না এবং রক্তকে সুরক্ষিত রাখছে। এর থেকে তারা বুঝতে পারেন যে কতটা মানে বিজ্ঞানের হাতে কতটা নতুন ক্ষমতা দিতে চলেছে উটের চোখের জল এবং উটের রক্ত, শরীরের এক ফোঁটা রক্ত। এর আগে তারা বলেন যে ঘোড়ার শরীরে যে রক্ত বা ঘোড়ার শরীর থেকে কি পাওয়া যায়, ঘোড়ার শরীর থেকে হচ্ছে ইমিউনোগ্লোবুলিন, ইমিউনোগ্লোবুলিন হচ্ছে ঘোড়ার থেকে পাওয়া যায়, সেটাও কিন্তু অ্যান্টিভেনম তৈরি করে, শক্তিশালী অ্যান্টিভেনম তৈরি করে। কিন্তু সেই ঘোড়ার ইমিউনোগ্লোবুলিন থেকে যে অ্যান্টিভেনমটি তৈরি হয় সেটি নাকি হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে, বিভিন্ন রকম অ্যালার্জি সৃষ্টি করে, যা নাকি আরো ক্ষতি করতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য ঘোড়ার ইমিউনোগ্লোবুলিনকে কাজে লাগানো হচ্ছে না, কিন্তু সেই তুলনায় উটের এই চোখের জল এবং রক্ত কিন্তু এই যে অ্যান্টিভেনমটি তৈরি হচ্ছে দিয়ে, সেটি নাকি অনেক কম অ্যালার্জি তৈরি করছে বা সৃষ্টি করছে, যা মানুষের ক্ষতি করবে না তেমনটি। এর জন্য এই উটের চোখের জল এবং উটের রক্তের থেকে অ্যান্টিভেনম তৈরির কাজে তারা লেগে গেছে। ইতিমধ্যে সিরাম ইনস্টিটিউট, আমরা জানি সিরাম ইনস্টিটিউট হচ্ছে ভারতবর্ষের একটা বড় হচ্ছে আমাদের এরকম অ্যান্টি ভাইরাসের যে টিকা আছে সেই টিকা তৈরি করার একটা রিসার্চ সেন্টার বা গবেষণাগার। সেই গবেষণাগার কিন্তু ইতিমধ্যে তাদের আগ্রহ দেখিয়েছে এই এনআরসিসির কাছে যে তারা এরকম আবিষ্কারে সাহায্য করতে উদ্যোগী, বা এর সাহায্য চান, তারা এরকম অ্যান্টিভেনম তৈরি করতে আগ্রহী আছে। এবং অনেক ইনস্টিটিউট, এরকম অনেক ইনস্টিটিউট কিন্তু এনআরসির সঙ্গে যোগাযোগ করছে যে উটের চোখের জল এবং উটের রক্ত থেকে এরকম অ্যান্টিভেনমের যে আবিষ্কারের ফর্মুলাটা, তারা কিন্তু সেই দলে কাজ করতে চায়, সেই বিষয়ের উপরে, গবেষণার বিষয়ের উপরে কাজ করতে চায় এবং তারা আগ্রহী। তাহলে আমরা বুঝতে পারছি যে এবং উটের চোখের জলের এবং রক্তের কতটা মূল্য বেড়ে গেল আমাদের সমাজের জন্য। সেই সঙ্গে সঙ্গে আরেকটি ভালো খবর, যেটি হচ্ছে এই যে মরুভূমির বুকে যারা নাকি উট পালেন, বিকানের, রাজস্থানের বিকানের, জয়সালমের এসে আশেপাশের জায়গায় যারা নাকি উটের মালিক আছেন, মালিকিনী আছে, যারা উট পালন করে, তাদের বাড়িতে নাকি এই এনআরসিসির যে গবেষকরা আছেন বা সংস্থার সঙ্গে যুক্ত যে লোকগুলি আছেন, তারা নাকি এনাদেরকে উৎসাহিত করছে যাতে উটকে ভালোভাবে যত্ন লালন পালন করে এবং পালন পোষণ করে, অধিক মাত্রায় পালন পোষণ করেন। কারণ হচ্ছে তারা প্রতি মাসে কি করবে, এই উটের জল তাদের কাছ থেকে সংগ্রহ করবে এবং রক্ত সংগ্রহ করবে সুপরিকল্পিতভাবে, যাতে কোনো ক্ষতি না হয়। রক্ত সংগ্রহ এবং চোখের জলের বিনিময়ে তাদের প্রতি মাসে 5,000 করে টাকা দেবে। তাহলে মালিক এবং মালকিনদের কিন্তু একটি আয়ের উৎস এবং পরিবারের একটা সন্তানের ভূমিকা পালন করতে চলেছে সেই মরুভূমির জাহাজ উট। তো এর থেকে আমরা বুঝতে পারছি যে প্রকৃতির মধ্যে বিরাজমান যে আশ্চর্যকর বিষয়, প্রতিটি বিষয় যে আশ্চর্যের এবং তারা যে প্রকৃতির বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত এবং একে অন্যের কাজে আসতে পারে, সেটা কিন্তু উট আবার তার চোখের জল দিয়ে প্রমাণ করে দিল। এই উটকেই আমরা জানি না জানি কত মানুষ কতভাবে হত্যা করে খেয়ে নিচ্ছে আর করছে, সেই উট তার চোখের জল দিয়ে কিন্তু তার মূল্যের কথা আমাদের সমাজকে দিয়ে গেল। তাই এই জন্যে ঈশ্বরের সৃষ্টি বা উপরওয়ালার সৃষ্টির যে প্রত্যেকটি বিষয় যে চমৎকার এবং প্রত্যেকটি বিষয়ের মধ্যে চমৎকারী এক শক্তি আছে, সেটা কিন্তু প্রতিনিয়ত বিজ্ঞান ধীরে ধীরে বুঝতে পারছে, মানুষ ধীরে ধীরে বুঝতে পারছে, গল্প কথার রূপ জগতে কিন্তু আমাদের পৌঁছে নিয়ে যাচ্ছে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখাবে নতুন তথ্য নিয়ে। যারা লাইভে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন এবং যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।